এক টাকার খবরের খবরালাপে কথা বলবো ১.৭৫ কোটি টাকা নিয়ে। ১.৭৫ কোটি টাকা আপনার আমার কাছে নেই, আছে কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদ। সেখানে মানুষের দানের টাকা ২৭টি বস্তায়, ঠিক বস্তা নয়, এগুলো ছিল সিন্দুকে এবং সেই সিন্দুকগুলো খোলা হয়েছে ৪ মাস পরে। এটি এ যাবৎকালের সকল রেকর্ড ছাড়িয়ে গেছে। অতীতের সব রেকর্ড ভাঙার কারণটা কি, এই নিয়েই আমরা হয়তো কথা বলবো, কারণ সব গণমাধ্যমে এই বিষয়গুলো নিয়ে আজকে খবর তোলপাড়। ৪ মাস পর, ৪ মাস আগে খোলা হয়েছিল, তখন কত টাকা পাওয়া গেছিল সেগুলো নিয়েও আমরা একটু জানার চেষ্টা করব। কিন্তু কেন পাগলা মসজিদ এবং পাগলা মসজিদে কি আছে, কি বিশ্বাস, সেগুলো নিয়ে আমরা প্রথমে একটু কৌতূহল জাগে এবং সেজন্যেই আমরা জানতে চেয়েছিলাম স্থানীয় একজন যুব সদস্য, তিনি আমিনুল হক, তিনি আমাদেরকে জানিয়েছেন।
কিশোরগঞ্জের পুরো শহরের হারোয়ায় অবস্থিত রয়েছে ঐতিহাসিক পাগলা মসজিদ। এই পাগলা মসজিদটির প্রতিষ্ঠাতা ছিলেন ইশাকার অধস্তন পুরুষ দেওয়ান জিলকদর খা ওরফে পাগলা। তারই স্মৃতি বিজড়িত ঐতিহাসিক এই পাগলা মসজিদটি প্রায় ২৫০ বছর পূর্বের এখানে তিনি স্থাপন করেছিলেন। পরবর্তীতে এটি বৃহৎ আকার ধারণ করে আজকের এই পর্যন্ত উপনীত হয়েছে। এই মসজিদটিতে সর্বশ্রেণীর মানুষ দান খয়রাত করে থাকেন, যেখানে কোটি কোটি টাকা দান খয়রাত করে থাকেন তাদের মনোবাসনা পূর্ণ করার লক্ষ্যে। যে কারণে দেখা যায় এ সবচেয়ে বেশি বাংলাদেশের এই মসজিদটিতে সবচেয়ে বেশি দান খয়রাত হয়ে থাকে এই ধর্মীয় লোকবিশ্বাস থেকেই।
আমিনুল হক যেমনটা বলছিলেন যে সাধারণ মানুষের অন্ধবিশ্বাস, শুধুই কি অন্ধবিশ্বাস, আর এটা এতদিন ধরে সারা বাংলাদেশে এই আলোচনাটি নেই, আসলে এই পাগলা মসজিদের কথাটা কি সারা বাংলাদেশে ছড়িয়ে আছে? সাংবাদিক সাইফুল হক মোল্লা দুলুর কাছে একটু জানতে চাই। দুলু ভাই সিনিয়র সাংবাদিক এবং সবার কাছে খুবই প্রিয় একজন মানুষ, তিনি তার এলাকার সব কিছুরই খোঁজখবর রাখেন। দুলু ভাই, একটু জানতে চাই, এই পাগলা মসজিদের কথা কি সেই অর্থে ফলাও করে সারা বাংলাদেশের মানুষরা জানে, নাকি শুধু ভক্তরাই জানে? কি এর মাহাত্ম্য?
আসলে পাগলা মসজিদ নিয়ে তো আসলে নানা জনশ্রুতি আছে। এটা পাগলা বাবা নরসিংদী নদীর উপরে ভাসমান একটি জানামাজে নামাজ পড়ছিল এবং হঠাৎ করে তার মৃত্যুর পরে এই মসজিদটি প্রতিষ্ঠিত হয়েছে। আবার কি জনশ্রুতি আছে যে আপনার হয়বতনগরের সাহেব বাড়ির অধস্তন পুরুষের এই দেওয়ান মান্নান খানের যে স্ত্রী ছিল তার একান্ত ইচ্ছায় এই মসজিদটি তৈরি হয়েছে। এই ধরনের নানা জনশ্রুতি আছে। তবে
বছর আগে এই মসজিদ,
এটা আপনার ওই পাকিস্তান ব্রিটিশ আমলের পর থেকে। আসলে আমার বয়স ধরেন আমি এই শহরে 50-55 বছর ধরে অবস্থান করি, তা আমার তো ধরেন জন্মের পর থেকে এই কথাগুলো আসলে শুনে আসছি। সুতরাং এটা বলা যায় যে আপনার অন্তত
তাহলে ওই যে পাগলা বাবা নিয়ে তো একটা মিথ ওখানে আছে, মানে কি গল্প ওখানে আছে, মানুষ কি বিশ্বাস করে?
এক একজনের বিশ্বাস আসলে কেউ কেউ আসলে আপনার ওই পাগলা বাবার বিয়ে ব্যাপারটাও বিশ্বাস করে, আবার যারা একটু আপনার এটা নিয়ে স্টাডি করে তারা হয়তো আপনার বই পুস্তক বা কিশোরগঞ্জের ইতিহাস সমৃদ্ধ কিছু বই আছে, ওই বইয়েও পাগলা মসজিদের ইতিহাস আছে। এই ইতিহাসগুলো পরে হয়তো অনেকেই মনে করে যে হয়তো দেওয়ান বাড়ির কোনো অধস্তন পুরুষ এটা তৈরি করেছে। আবার কারো কারো বিশ্বাস যে না, পাগলা বাবা যে নরসা নদীতে ভাসমান জায়নামাজে নামাজ পড়েছিল, পরবর্তী সময় তার মৃত্যুর পর এখানে মসজিদটি সুপ্রতিষ্ঠিত হয়েছে। কারো কারো এই বিশ্বাস বিদ্যমান। আরো কিছু জনশ্রুতি আছে।
যে আগে মাত্র 2% জায়গার উপরে তার, মানে যেখানে উনি সমাহিত হয়েছেন এটা বিশ্বাস করে মানুষ। আপনি তো বললেন, হ্যাঁ,
জি জি জি, এটা আমরাও দেখেছি। ধরেন আজ থেকে 4 দশক আগে এই 2 দশক 2 শতক জমিতে একটি লাল বিল্ডিং ছিল পাগলা মসজিদে। এই লাল বিল্ডিং থেকে আপনার ক্রমান্বয়ে এটার এই প্রসারতা বৃদ্ধি পেয়েছে, পরিধি বৃদ্ধি পেয়েছে।
কয় বছর আগে বললেন? কয় বছর আগে? 2%।
এটা ধরেন 3 দশক আগে।
আর এখন এটা তো অনেক, মানে প্রায় 30 একর বা সামথিং এরকম আমি একটা পড়লাম, অনেক অনেক পুরো মসজিদ কমপ্লেক্স। আমার একটু
ওইটা না, ওইটা আপনার প্রায় 4 একর ভূমি পাগলা মসজিদ এবং পাগলা মসজিদ সংলগ্ন 4 একর ভূমি ক্রয় করা হয়েছে এবং পাগলা মসজিদে এখন মোটামুটি বলা যায় 4 একর জমির উপর পাগলা মসজিদের অবস্থা।
দুলু ভাই, আমরা জানি যে প্রতি মানে একটা সার্টেন টাইমের পর পর ওই সিন্দুকগুলো খোলা হয়। এটা নিয়ে একটু আমার একটু আগ্রহ আছে যে আপনারা
আচ্ছা দিদি, আমি এই সম্পর্কে বলি। আসলে আপনার পাগলা মসজিদে ধরেন 20 বছর আগে বা 15 বছর আগে দান বাক্স সিন্ধুগুলা খোলা হলে সাধারণত 90 লক্ষ 1 কোটি টাকা বা 1 কোটি 20 লক্ষ টাকা হইতো। গত করোনার পরে আসলে মসজিদের দান আরো বেশি বৃদ্ধি। আপনার এটা লক্ষ্য করা গেছে যে আপনার করোনার পরে দানের পরিমাণ অনেক বৃদ্ধি পেয়েছে। আমরা যদি ধরেন গত 5 বছরের হিসাব দেখি, তাহলে দেখা গেছে 2 কোটি টাকার থেকে এবং গত 2 বছর আগ থেকে এটা 4 কোটি 5 কোটি টাকা হয়ে যাচ্ছে।
তো জানি যে রাইট,
আর আপনার
রেকর্ড, এবারেরটা তো রেকর্ড বলা হচ্ছে 0.75 কোটি টাকার মতো পাওয়া গেছে। আর এর আগের বার অর্থাৎ 4 মাস আগে যখন নাকি খোলা হয়েছিল তখন কত টাকা পাওয়া গেছিল আপনার মনে আছে কিনা?
এই মসজিদ প্রতিষ্ঠার পর থেকে সকল রেকর্ড ছাড়িয়ে গেছে।
আচ্ছা, বুঝতে পারিনি।
মানে মসজিদ প্রতিষ্ঠার পর থেকে গতকালকে সিন্ধুকের যে টাকা পাওয়া গেছে এটা সর্বোচ্চ সংখ্যক, সকল রেকর্ড ভঙ্গ করে।
আচ্ছা, দুলু ভাই থাকবেন আপনি আমাদের সাথে। গত 4 মাস আগে যখন খোলা হয়েছিল ঠিক কত টাকা পাওয়া গেছে সেটা ঠিক সাংবাদিক
তখন 6 কোটি 34 সামথিং টাকা পাওয়া গেছে।
6 কোটি টাকা, তার মানে এবার 0.75 কোটি টাকা সকল সময়ের রেকর্ড ছাড়িয়ে গেছে। গত 20 বছর ধরে স্থানীয় রূপালী ব্যাংক কর্তৃপক্ষ তারা এই টাকাটা হ্যান্ডেল করে। রূপালী ব্যাংকের যিনি কর্মকর্তা তিনি বলছিলেন কেমন করে তারা এই টাকা হ্যান্ডেল করেন, কিভাবে গোনা বাছা করেন, কি ধরনের নিরাপত্তা দেন, পরবর্তীতে টাকাটা কোথায় রাখেন, কি করেন।
পাগলা মসজিদ কিশোরগঞ্জ জেলার একটি ঐতিহ্যবাহী পুরনো মসজিদ। ধর্ম, বর্ণ সকল মানুষের নিকট একটি পবিত্র এবং পুণ্যময় স্থান হিসেবে এটা বিবেচিত হয়ে আসছে। সাধারণ মানুষের ধারণা রয়েছে এই মসজিদে দান করলে কিংবা মান্যত করলে তাদের মনস্কামনা পূরণ হয়ে থাকে। এর ধারাবাহিকতায় মানুষ দান করছে এবং এই দানের পরিমাণ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এবং এই পাগলা মসজিদের দানের সিন্ধুকের টাকা আজকে খোলা হয়েছে এবং এই রূপালী ব্যাংক 20 বছর ধরে এই সেবা কাজের সঙ্গে যুক্ত আছে এবং তার ধারাবাহিকতায় আজকেও সিন্ধুকের খোলা হয়েছে এবং এই পর্যন্ত 27 বস্তা টাকা পাওয়া গিয়েছে এবং রূপালী ব্যাংকের 70 জন কর্মকর্তা কর্মচারী এবং পাগলা মসজিদের 120 জন ছাত্র এবং শিক্ষক এই গণনার কাজে সহযোগিতা করছেন এবং গণনা শেষে রূপালী ব্যাংকে এই টাকা সিন্ধুকে নেওয়া হবে এবং এই টাকার সার্বিক নিরাপত্তা এবং তত্ত্বাবধানে রয়েছেন জেলা প্রশাসক কিশোরগঞ্জ এবং পুলিশ সুপার এবং তারা সার্বক্ষণিক কাজের মনিটরিং করছেন এবং পর্যাপ্ত নিরাপত্তার মধ্য দিয়ে এই টাকা গণনার কাজ শুরু হয়েছে এবং দিন শেষে কত টাকা পাওয়া যায় তা আপনাদের কাছে আমরা জানাতে পারবো। আর এই মহতি কাজের সঙ্গে রূপালী ব্যাংক যুক্ত হতে পারে আমরা গর্বিত। এবং যারা এই মসজিদে দেশে বিদেশে প্রবাসী যেখানে যারা আছেন দান করেন এবং এই মসজিদে দানের টাকা নিরাপদ, সম্পূর্ণভাবে ধর্মীয় কাজে এই টাকা ব্যবহার হচ্ছে এবং পরিপূর্ণভাবে এর কোনো রকম ব্যত্যয় হচ্ছে না বলে জেলা প্রশাসক মহোদয়কে আমাদেরকে অবহিত করেছেন।
যেমনটি শুনছিলাম যে এবার রূপালী ব্যাংকের 70 জন কর্মকর্তা কর্মচারী মিলে এবং 130 জন মাদ্রাসার স্টুডেন্ট তারা মিলে প্রায় 200 জনে মিলে এই টাকা গুনে ভাঁজ করে গুছানোর কাজটি করেছে। জেলা প্রশাসক এবং পুলিশ সুপার তারা দুজন দায়িত্ব পালন করেছেন এই পাগলা দরবারের যে টাকা সেটার হেফাজতে রাখা, সেটার জন্য পরবর্তীতে কি ব্যবস্থা নেওয়া হবে, এই ব্যাপারেও আমরা ওনাদের কাছ থেকে একটু একটু করে কথা শুনেছি।
কিশোরগঞ্জ জেলার ঐতিহাসিক পাগলা মসজিদের আমরা ৯টি দান বাক্স ৪ মাস ১০ দিন পরে আজকে খুলেছি। প্রায় ২৭ বস্তা টাকা এখানে হয়েছে। তা আপনারা জানেন এই মসজিদের প্রতি এই অঞ্চলের মানুষ সহ সারা দেশের মুসল্লিয়ান এবং বিশ্বের অন্যান্য অঞ্চলের মুসল্লিয়ানদেরও অন্য ধরনের একটা আবেগ রয়েছে। এই অঞ্চলের মানুষজন যখন ঘর থেকে বের হয়, যে একটা অটো রিক্সা নিয়ে যাচ্ছে, উনিও যাওয়ার সময় দেখা যাচ্ছে পাগলা মসজিদে দান করে যাচ্ছেন। কোনো একজন ব্যবসায়ী দোকান বন্ধ করে বাসায় যাচ্ছেন, উনিও যাওয়ার সময় পাগলা মসজিদে দান করে যাচ্ছেন। এছাড়া এই অঞ্চলের মানুষ সহ এই দেশের অনেক মানুষজন এখানে এসে দান করেন। আমাদের অনলাইনে এই বিকাশে এই ধরনের কোনো টাকা দেওয়ার ব্যবস্থা নাই। এখানে আমাদের ৯টি দান বাক্স রয়েছে, মানুষজন সরাসরি এসে এই দান বাক্সে টাকা প্রদান করে থাকেন। এই অঞ্চলের মানুষের একটা দাবি বহুদিন ধরে যে এখানে বড় একটা দৃষ্টিনন্দন মসজিদ হবে, একটা মসজিদ কমপ্লেক্স হবে, অন্তত ১০৩০ মানুষ যেন এখানে একসাথে নামাজ পড়তে পারে। আমাদের আগামী মাসেই পরামর্শক নিয়োগ ইনশাআল্লাহ চূড়ান্ত হবে। এরপরে মসজিদের মূল যে ডিজাইন, সেই ডিজাইনের কাজে আমরা হাত দিব। আর এটাতে আমাদের সবারই আন্তরিকতা রয়েছে, সবারই সহযোগিতা রয়েছে। আমাদের সবারই ইচ্ছা এটার কাজটা যত দ্রুত আমরা শুরু করতে পারি। আর এই দান বাক্সে যে পরিমাণ টাকা আমাদের আসে, সব টাকা আমাদের ব্যাংক হিসাবে জমা প্রদান করা হয় এবং প্রত্যেকটা পয়সারই এখানে হিসাব রয়েছে। আপনারা জানেন এটা একটা ওয়াকফকৃত সম্পত্তি। এই প্রতি বছরই এখানে যে পরিমাণ চাঁদা দেওয়ার দরকার হয় আমরা ওয়াকফ প্রশাসনকে সেই পরিমাণ চাঁদা দিয়ে থাকি। আর বাদ বাকি টাকা আমাদের এখানে অবশিষ্ট যে টাকা সেটা ব্যাংকে জমা রয়েছে। আর এইটা একটা ধর্মীয় প্রতিষ্ঠান, মসজিদ। এই মসজিদ লাভের লভ্যাংশ কোনো গ্রহণ করে না। সেই লভ্যাংশ থেকে যে টাকা আসে সেই টাকা এই অঞ্চলের মানুষদের চিকিৎসা খাতে ব্যয় করা হয়। আর আমি আপনাদের মাধ্যমে সকল মুসলিমদের কাছে আবেদন রাখবো যে আপনারা যেভাবে হাত খুলে, প্রাণ খুলে, মন খুলে এখানে দান করছেন, আপনারা ভবিষ্যতে এই দান অব্যাহত রাখবেন। এখানে ইনশাআল্লাহ আমরা একটা বড় দৃষ্টিনন্দন মসজিদ কমপ্লেক্স নির্মাণ করব। আর বরাবরের মতোই পাশে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।
এই টাকাটা সাধারণ মানুষের, এই টাকাটা কাঙ্ক্ষিত লক্ষ্যে নিরাপদে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের উপর বর্তায়, স্পেশালি জেলা পুলিশের উপর বর্তায়। আপনি এই টাকাটা দুই ভাগে আমরা নিরাপত্তা নিশ্চিত করি। একটি হচ্ছে আজকের দিনে সমস্ত সিন্দুক খোলা হয়েছে, টাকাগুলি নিরাপত্তার সাথে নিচ থেকে উপরে আনা হয়েছে, এখন গণনার কাজ চলতেছে। এই গণনা সম্পন্ন হয়ে যাওয়ার পরে এই টাকাটা যে ব্যাংকে এই মসজিদের অ্যাকাউন্ট রয়েছে সেখানে নিরাপদে পৌঁছে দেওয়া দায়িত্ব। এছাড়াও যে 4 মাস 10 দিন পর আজকে খোলা হইলো, এই যে 4 মাস 10 দিন সময়, প্রথম দিন থেকে এই টাকাটা বিভিন্ন সিন্ধুকে দেওয়া শুরু করে, দান করা শুরু করে সাধারণ মানুষ, যাতে এই 4 মাস 10 দিনও নিরাপদ থাকে। এটার জন্য আমাদের একটা কর্ম পরিকল্পনা থাকে, যেটা দিয়ে আমরা এটা নিশ্চিত করতে চাই। এছাড়াও এখানে ডিজিটাল ডিভাইস যে সমস্ত ব্যবহার করলে নিরাপত্তা নিশ্চিত করা যায় সেগুলি এখানে রয়েছে। আমরা তাদের সাথে সমন্বয়ের মাধ্যমে শুধু একদিন না, আজকের দিন না, সারা বছরই নিরাপত্তার ব্যবস্থা করি।
সাংবাদিক দুলুকে যেহেতু পেয়েছি, আমরা দুলু ভাইয়ের কাছে আরেকটু বিস্তারিত জানতে চাই যে এই টাকা যেটা জেলা প্রশাসক বা পুলিশ সুপার বলছিলেন যে বিভিন্ন উন্নয়নমূলক কাজ, জনহিতকর কাজ, অনেক মানুষকে সহায়তা দেওয়ার কাজে ব্যবহৃত হয়, এই ব্যাপারটা যদি একটু আপনি আরেকটু বিস্তারিত বলেন।
এটা দিদি হলো যে পাগলা মসজিদে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে পাগলা মসজিদের সিন্দুক খোলার একটি কমিটি রয়েছে, 5 সদস্য বিশিষ্ট। এই কমিটি আসলে সিন্দুকগুলা খুলে, কিন্তু এটার পরিধি এখন এত ব্যাপকতা বা এর পরিধি এত বেশি বৃদ্ধি পেয়েছে, যার জন্য জেলা প্রশাসক, পুলিশ সুপার মহোদয় সহ সবাই সিন্দুক খোলায় সময় উপস্থিত থাকে। এবং পাগলা মসজিদের আপনার টোটাল টাকা রূপালী ব্যাংকে আর সামান্য কিছু টাকা অন্যান্য ব্যাংকে আছে। তবে ব্যাংকের যে আপনার মুনাফা বা সুদ, এটা পাগলা মসজিদ কর্তৃপক্ষ মসজিদের জন্য গ্রহণ করে না, কারণ ধর্মীয় বিধান অনুযায়ী টাকাটা মসজিদ গ্রহণ করতে পারে না। সুতরাং এই লাভজনক টাকাটা ক্যান্সার রোগী, করোনার সময় বিভিন্ন ভাবে যারা করোনা কাজে কর্মকাণ্ড পরিচালনা করেছে তাদেরকে বিভিন্নভাবে এই টাকাগুলা অনুদান হিসেবে দেওয়া হয়েছে। এখনো পাগলা মসজিদের ব্যাংক থেকে যে মুনাফা আসে তা ক্যান্সার রোগী, তারপরে বিভিন্ন জন কল্যাণমূলক কাজে সাধারণত অনুদান হিসেবে দেওয়া হয়। আর পাগলা মসজিদের মূল টাকা যেটা,
ভাই দুলু ভাই, এবার দেখলাম আমরা আপনারাই যে খবর করেছেন, এবার দেখলাম যে ওই সিন্দুক থেকে সোনা গয়না, ডায়মন্ডের নাকের ফুল থেকে শুরু করে ডলার, বিভিন্ন দেশের কারেন্সিও পাওয়া গেছে। তার মানে দেশ বিদেশের মানুষ তো আসে, মানে দেশের বাইরে থেকেও অনেক মানুষ আসে যাদের কারেন্সি আসলে টাকা নয়, মানে অন্য, সেটা তো নিশ্চয়ই স্থানীয় মানুষ হিসেবে আপনি দেখেন।
এটা আসলে আপনার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলমান সবাই মিলে পাগলা মসজিদে দান করে, দেশে বিদেশের সবাই এখানে এসে দান করে, এই কথা সত্য। এবং আপনার পাগলা মসজিদের যে মূল টাকা, ওই মূল টাকা রূপালী ব্যাংকে জমা আছে এবং এখানে একটি আধুনিক মসজিদ এবং পাগলা মসজিদ কমপ্লেক্স করার জন্য 120 কোটি টাকার একটা প্রকল্প হাতে নেওয়া হয়েছে বিগত 5 বছর আগে। এই কাজটি যদি আপনার হাত দেওয়া হয় তখন আমার মনে হয় 120 কোটি টাকার যে প্রকল্পটি আছে, এই প্রকল্পটি শেষ করতে 150 কোটি টাকার প্রয়োজন হবে। তাই আমার জানা মতে পাগলা মসজিদে বর্তমানে 70-80 কোটি টাকা জমাকৃত টাকা আছে, এটি এই অনুদানের টাকা।
হ্যাঁ, এই তথ্য আমরা জানি না, যদিও এটা তো ব্যাংক নিশ্চয়ই ব্যাংকের সিক্রেসি। আমরা শুধু আরেকটা কৌতূহল যে বিশ্বাসটা কি, এখানকার মানুষ সবাই সব জায়গায় মুক্ত হস্তে দান করে, এরকম মসজিদ মন্দির সব জায়গায় মানুষের মনে এক ধরনের প্রশান্তি আসে যে দান করলে অন্যান্যদের সুবিধা হয় বা এটা মনের বাসনা পূর্ণ হয় সামথিং। এখানেও কি তাই, বা এইরকম কি কোনো গল্প আছে যে দান করেছেন তারপরে তার কোনো আকাঙ্ক্ষা পূরণ হয়েছে? স্থানীয়ভাবে কোনো গল্প চালু আছে কিনা?
স্থানীয়ভাবে গল্প আসলে আসলে কেউ যদি আপনার কোনো মনোবাসনা পূর্ণ করার ইচ্ছা এখানে দান করে, আর পরবর্তী সময় নিশ্চয়ই সে কিছু যদি আপনার তার মনোবাসনা পূর্ণ হয়ে থাকে, এই বিষয়টি আসলে অধিকাংশ ক্ষেত্রে তারা গোপনে রাখে, তারা বলে না আমার মনে হয়। এবং মানুষের একটা বিশ্বাস আছে এখানে দিলে কোনো না কোনো কিছু হয়, এবং এই বিশ্বাস থেকে কিন্তু আমার ক্ষেত্রে আমি বলি, আমার অনেক আত্মীয় স্বজন যারা ঢাকা থাকে, তারা দেশের বিভিন্ন স্থানে অবস্থান করে, তারা এসেও এখানে দান করে থাকে। সুতরাং আমার মনে হয় কম বেশি কিছু একটা বিশ্বাস থেকেই তো মানুষ এই দানটা আসলে দিয়ে থাকে, এবং এর পরিধি আপনার ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
এবং এই
বিশ্বাস বাড়ছে অনেক বেশি, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তর্ক আর না করি এটা নিয়ে, বিশ্বাস করে মানুষের কল্যাণে কাজ হয়। এবং এই পাগলা মসজিদ, ঐতিহ্যবাহী পাগলা মসজিদকে ঘিরে সাধারণ মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই বিশ্বাস করে তার সর্বোচ্চ যেটুকু সামর্থ্য সেইভাবে দান করে আসছে এবং সেই দানের টাকা নিয়ে মানুষেরই কল্যাণ হচ্ছে। এর চেয়ে অপূর্ব খবর আর কি হতে পারে। নিশ্চয়ই ভালো থাকবেন, থাকবেন এক টাকার খবরে।